নমস্কার বন্ধুরা, আমের মরশুমে আমাদের সকলেরই আমের টক মিষ্টি ঝাল আচার খেতে খুবই ভালো লাগে। কিন্তু আমের আচার তৈরি করতে গেলে আমাদের ঘন্টাখানেক গ্যাসে জাল দিতে হয়, এর জন্য আমাদের অনেক গ্যাস পুড়ে যায়। আজকে আমি গ্যাস না ধরিয়ে আপনাদের সুস্বাদু এই মুখরোচক আমের আচার তৈরি করে দেখাবো। এই রকমভাবে আপনারা আমের আচার তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, আর স্বাদ কিন্তু হবে অসাধারণ, আর আপনাদের গ্যাসেরও সাশ্রয় হবে। তবে চলুন আর দেরি না করে আমের এই আচারের রেসিপিটা দেখে নিই। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আমি আমের আচারটা তৈরির জন্য প্রথমে কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমগুলোকে প্রথমে আমি বটি দিয়ে ভালোভাবে ছুলে নেব। সমস্ত আমগুলোকে আমি একই রকমভাবে ভালোভাবে উপরের খোসাটাকে ছুলে নেব, তারপর জলের মধ্যে কিছুক্ষণ ভালোভাবে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি আমের থেকে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি জলের মধ্যে আমগুলোকে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ধুয়ে পরিষ্কার করে নেব। এখন ধুয়ে পরিষ্কার করে নেওয়া আমগুলোকে আমি একটা গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নেব। আপনারা একটা মিহি গ্রেটার নিয়ে নেবেন, সেই গ্রেটার দিয়েই কিন্তু আমগুলোকে ভালোভাবে গ্রেট করে নেবেন। সমস্ত আমগুলোকে আমি গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। দেখুন, আমগুলোকে গ্রেট করে নেওয়ার পরে আমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ দেওয়ার পরে হাতের সাহায্যে ভালোভাবে আমি আমগুলোকে চটকে সুন্দরভাবে মেখে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। এখন লবণ মাখানো আমগুলোকে আমি একটা পরিষ্কার কাপড়ের মধ্যে দিয়ে দেব। পরিষ্কার কাপড়ের মধ্যে আমি সমস্ত লবণ মাখা আমগুলোকে দিয়ে দেব। দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে আমের থেকে তার রসটাকে বার করে নেব। আমটাকে ভালোভাবে চিপে তার থেকে আমাদের আমের রসটাকে ভালোভাবে বার করে নিতে হবে। যতটা সম্ভব আপনারা হাতের সাহায্যে চিপে আমের থেকে রসটা বার করে নেবেন। আমি একই রকমভাবে সমস্ত আমগুলোর থেকে এইরকমভাবেই রস বার করে নেব। তারপরে একটা পাত্রে আমি আমটাকে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমের থেকে রসটা বার করে নেওয়ার পরে আমটা কতটা শুকিয়ে গেছে। আমি একই রকমভাবে বাকি আমগুলোর থেকেও তার রস বার করে নিয়েছি। এখন একই গামলার মধ্যে আমি আমগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঝুরঝুরে হয়ে গেছে। এখন আমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুড়। আমের মধ্যে আমি গুড়টাকে দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে ভেঙে নিচ্ছি। আমি এখানে 700 গ্রাম মতন আখের গুড় নিয়ে নিয়েছি। আখের গুড়টাকে হাতের সাহায্যে ভালোভাবে আমাদের ভেঙে আমের সাথে সুন্দরভাবে চটকে মেখে নিতে হবে। ভালোভাবে আমাদের আমের সাথে আখের গুড়টাকে মেখে নিতে হবে, যেন কোনো রকমভাবে দানা না পেকে থাকে, সেটার খেয়াল রাখতে হবে।
দেখুন বন্ধুরা, আমি হাতের সাহায্যে কিন্তু ভালোভাবে একটু চেপে চেপেই মেখে নিচ্ছি। কোনো রকমভাবে গুড়টা যেন দলা পেকে না থাকে, সেক্ষেত্রে আপনারা গুড়টাকে একটু ভেঙে নিয়ে তারপর আবার ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেবেন। আমটাকে আমি হাতের সাহায্যে গুড়ের সাথে সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 200 গ্রাম মতন চিনি। বন্ধুরা, আমটা খুব টক ছিল, তার জন্য আমি এখানে 200 গ্রাম চিনি দিয়ে দিয়েছি। আপনারা যদি চান আপনারা চিনি আর গুড় দুটো দিয়েও বানাতে পারেন, অথবা শুধু গুড় অথবা শুধু চিনি দিয়েও কিন্তু এই আচারটাকে তৈরি করতে পারেন। ভালোভাবে এখন আমি আবার কিছুক্ষণ হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নেব। আমটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণে হলুদ। হলুদটাকে দেওয়ার পরে আবার আমি ভালোভাবে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। আমটাকে আমি ভালোভাবে চিনি গুড় দিয়ে মেখে নিয়েছি। এখন একটা থালার মধ্যে আমি সম্পূর্ণ আমটাকে ঢেলে দেব। থালার মধ্যে ঢেলে দেওয়ার পরে হাতের সাহায্যে ভালোভাবে কিন্তু আমাদের আমটাকে ছড়িয়ে দিতে হবে। হাতের সাহায্যে দেখুন সুন্দরভাবে আমি আমটাকে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন এই আমটাকে আমাদের সারাদিন রোদে রেখে দিতে হবে। 1 থেকে 1.5 দিন রোদ্রে দিলেই কিন্তু আমটা শুকিয়ে যাবে, আর তারপরে মশলা মেশালেই কিন্তু আচারটা তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি আমটাকে সারাদিন রোদ্রে এরকমভাবেই রেখে দেব। ওপর থেকে একটা কাপড় দিয়ে আপনারা ঢেকে দেবেন যাতে কোনো রকমভাবে ধুলোবালি না যায়। সারাদিন রোদ্রের তাপে রেখে দিলেই কিন্তু আচারটা আমাদের তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার আর 2 দিন রোদ্রে দেওয়ার প্রয়োজন হয়নি, একদিনেই কতটা শুকিয়ে গেছে আপনারা দেখতেই পারছেন। আমের মধ্যে যে জল জল ভাবটা ছিল সেইটা নেই, আমটা অনেকটাই শুকিয়ে গেছে। আর একটু টেনে গেলেই কিন্তু আমের আচারটা তৈরি করা যাবে। এবার চলুন বন্ধুরা, আমরা আমের আচারের জন্য মশলা তৈরি করে নিই। আমি গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি গোলমরিচ আর এলাচ, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দেব 4 থেকে 5টা শুকনো লঙ্কা, দিয়ে দেব 2 চামচ পরিমাণে জিরে, দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ধনে, দিয়ে দেব 2 চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেব 2 চামচ পরিমাণে মৌরি। সমস্ত মশলাগুলোকে দেওয়ার পরে আমাদের ভালোভাবে শুকনো খোলায় কিছুক্ষণ সুন্দরভাবে ভেজে নিতে হবে। সমস্ত মশলাগুলোকে আমি দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ শুকনো খোলায় গ্যাসের ফ্লেমটা লো রেখে আমাদের মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য গ্যাসের ফ্লেমটা অবশ্যই আপনারা লোতে রাখবেন। এখন মশলাগুলো একটু ভালোভাবে যাতে ভাজা হয় তার জন্য আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমি শুকনো খোলায় ভালোভাবে মশলাগুলোকে সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি।
আপনারা দেখতেই পাচ্ছেন একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন মশলাটাকে আমি কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেওয়ার পরে মিক্সার জারে দিয়ে ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নেব। মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মিক্সার জারের মধ্যে সম্পূর্ণ মশলাটাকে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মশলাটাকে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন মশলার আমরা একটা একদম মিহি একটা পাউডার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি মশলার একটা মিহি পাউডার তৈরি করে নিয়েছি। এখন এই মশলাটাকে আমরা আচারের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। আমের আচারটা আপনারা দেখতেই পাচ্ছেন 2 দিন রোদ্রে দেওয়ার পরে কতটা সুন্দরভাবে আমের আচারটা তৈরি হয়ে গেছে। এখন এই আমের আচারের মধ্যে আমি অল্প অল্প করে সমস্ত মশলাটুকু দিয়ে ভালোভাবে চামচের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমের আচারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই রকম পদ্ধতিতে আপনারা কোনো রকম গ্যাস না ধরিয়ে, আগুন না জ্বালিয়ে আমের আচার খুব সহজেই তৈরি করতে পারবেন। এই আচারটা এই রকমভাবে তৈরি করে আপনারা সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। কোনো রকমভাবে কিন্তু আচারটা নষ্ট হবে না। আচারটাকে আরও যদি আপনাদের ভালো রাখতে হয় তাহলে আচারের মধ্যে আপনারা 1 চামচ পরিমাণে ভিনিগার দিতে পারেন। আচারটাকে আপনারা যে কোনো বয়ামের মধ্যে সংরক্ষণ করে সারা বছর কিন্তু রেখে খেতে পারবেন। আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। রেসিপিটা নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা কোথাও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল লাগে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।